Hey hello everyone, good morning, welcome back to our channel. তো এখন বাজে সকালে সাড়ে আটটা, আর উঠেছি আমি ওই সাড়ে আটটা থেকে উঠি, কারণ উঠতে তো আমার প্রচুর লেট হয়ে যায়। আটটা থেকে তো অ্যালার্ম দিয়ে রাখি, কিন্তু ওই আটটা থেকে একদম উঠতে উঠতে সাড়ে আটটা বা পৌনে নটা এরকমই হয়ে যায়। অ্যালার্ম বাজে, বারবার বাজে, কিন্তু অফ করে করে আবার আমি শুই, ইচ্ছাই করে না জানো সকালবেলাটা উঠতে। কিন্তু কি আর করবো বলো, রান্না বান্না তো আছে, করতে হবে। আর এই সকালবেলাতে একটু লেট হলেই না সারা দিনটা লেট হয়ে যায়, তাই যতটা আর কি তাড়াতাড়ি ওঠা যায় উঠি আর কি। তো উঠেই দেখো ব্রাশটা করে নিলাম, আর ব্রাশ করি ওকে আমি একবার ডেকেছি, মানে ডেকেই আসলাম যে ওঠো তাড়াতাড়ি, তাও দেখলাম ওঠেনি। তো তারপর দেখলাম যে মাথাটা একদম পুরো যা তা অবস্থা হয়ে আছে, আর কালকে মাথাটা প্রচণ্ড যন্ত্রণা করছিলো, যার জন্য একটু তেলও দিয়েছিলাম আর চুলটা আর বাঁধিনি, কারণ টাইট করে বাঁধলে আবার যদি যন্ত্রণাটা বাড়ে, তাই আর কি বাঁধিনি, এমনি খোলা রেখে শুয়েছিলাম। আর চুল খোলা রাখলে বুঝতেই তো পারছো চুলের কী অবস্থা হয়, তাই আর কি একটুখানি আঁচড়ে বেঁধে নিলাম। নাহলে সকালবেলা আমি খুব একটা অতটা আঁচড়াই না, তবে হ্যাঁ আঁচড়ালে কিন্তু বেশ সুন্দর লাগে। আর নিজেকে দেখবে সকালবেলা যখনই ফ্রেশ লাগে না, তখন তোমার কিন্তু কাজের কাজ করার এনার্জিটা না অনেকটা বেড়ে যায়। তো সেই রকমই আজকেও লাগছিলো আমার। যাই হোক দেখো এদিকে চলে আসলাম বিছানাটা ঠিক করতে, কারণ দেখলাম যে ও উঠে গেছে, ও উঠে গেল বাথরুমে। তো আমি এদিকে বিছানাটা ঠিক করে ওদিকে যাবো আমি ভাতটা বসাতে। ভাতের জলটা বসিয়ে দিয়ে আসলাম, কারণ সকালবেলাতে দু রকমের ধরো হয়, ভাতও হয় ওদিকে আবার রুটিও হয়। ওই যে দেখতে পাচ্ছ ভাত ফুটছে, কারণ আমি ওই জলটা বসিয়ে দিয়ে গেছিলাম, তারপরে এসে আবার চালটা দিয়ে দিলাম আর ফুটে গেছিলো, কারণ অনেকটা গরম হয়ে গেছিলো। ওদিকে কড়াই সবজিটা আমি বসিয়ে দিয়েছি। আজকে কি সবজি হচ্ছে বলো তো? হ্যাঁ আজকে তোমাদের বলি যে কি সবজি হচ্ছে। আজকে সবজি হচ্ছে আলু আর ডাল একসাথে করছি, কারণ যেহেতু শনিবার, আর শনিবারে তেমন কিছু আমি করি না, আর দু তিন দিন এমনিতেই খুব মশলা খাওয়া হচ্ছে জানো তো, তাই ওই বললো যে আজকে কিছু একটু হালকা ফুলকা করে দাও, তাই ওই জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে একটুখানি আর কি আলু আর ডালে সিদ্ধ করে একটু সম্বর দিয়ে দিলাম। ওই হচ্ছে তরকারি আমাদের, বেশ টেস্ট হয় এই তরকারিটা জানো তো, হালকা ফুলকার মধ্যে। আর ওদিকে আটাটা মেখে নিলাম, কারণ ও তো রুটি নিয়ে যাবে, ও তো রুটি নিয়ে যায়, আর ওর মতন দুটো দুটো রুটি হয় সেরকমই আর কি আটা মাখলাম, কারণ আমি রুটি খাই না, তাই ফালতু বেশি করে লাভ নেই। তো এদিকে দেখো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তো এই যে ডাল আলু সবজি হয়েছে, ওকে খাবারও প্যাক করে দিলাম, ও চলে যাবে কাজে। আর ওদিকে ভাতও হয়ে গেছে, দাঁড়াও দেখাই তোমাদেরকে। ভাত তো সকালবেলাতে খেয়ে যায়, মানে আমিও খাই, আর দুপুরে আমি খাই, আবার রাতেও হয়ে যায়, কারণ একবারই করে রাখি। ওই গরমকালে না রাতে গরম গরম ভাত দেখবে ভালো লাগে না খেতে, তাই আমি একবারই করে রাখি, রাতে শুধু তরকারিটা গরম করি তাহলেই হয়ে যায়। আর ও আর কি রেডি হয়ে গেছে। আর যাওয়ার সময় তো আমাকে এই যে দেখতেই পাচ্ছ সিঙ্গারা আর মিষ্টি এনে দিয়ে গেল, কারণ ও মিষ্টি নিয়ে গেল দুটো, আর আমি একটুখানি খুঁটে আর কি সিঙ্গারাটা খেলাম। তো চলো স্নান টান করে আসি।
চলে এসেছি আমি দোকানে। হ্যাঁ, দোকানে এসে সব থেকে বড় কাজ হচ্ছে আমার ঝাড়ু পোছা করা, আর ওদিকে পুজো দেবো। আর এই যে কালারটাও তোমাদেরকে দেখাইনি, আমি হালকা কালার করেছি, কালারটাই ডেমনস্ট্রেশনের জন্য, আমি নিজের ইচ্ছা করে করিনি।
এই যে মানে ডেমো ডেমো দিচ্ছিলাম, আমার দু তিনটে স্টুডেন্ট আছে তো তাদেরকে ডেমো দিতে হয়, যার জন্য আর কি। এই যে কালার এইদিকেও করেছি, তো ভাবছি যে চুলে করবো কালার, আমার খুব ভালো লাগে। কিন্তু তার আগে রিবন্ডিং মানে সরি রিবন্ডিং কেন বলছি, বোটেক্স করাবো চুলে। আমি প্রোডাক্ট কিনিনি এখনও, বোটেক্সের প্রোডাক্ট কিনবো, তারপর সঞ্জুকে বলবো করে দিতে, কারণ ওকে আমি শিখিয়ে দিয়েছি অনেক কিছু, ও পারে। তো এই রবিবারে ওয়্যাক্সটা করে নেওয়ার ইচ্ছা আছে, প্রচণ্ড লোম বেরিয়ে গেছে হাতে টাতে। আর অনেকদিন পর দেখেছো পলা পড়লাম, ভালো লাগছে না?
দোকানে ঢুকেই আগে তোমাদের সাথে কথা বললাম, তারপর এইদিকে দেখো ঝাড়ু পোছা করে এদিকে চলে আসলাম পুজো দিতে। আসলে কালকে রাতেবেলাতে দু তিনটে ওয়্যাক্স হয়েছিল, যার জন্য একদম চিপচিপা হয়েছিল। আর কালকে অনেকটা রাতই হয়ে গেছিলো, তাই রাতে আর কিছু করিনি, এই সকালবেলাতেই আর কি পোছাটা লাগালাম। তো রাত্রিবেলাতে ঝাড়ু একবার লাগিয়েছিলাম, কিন্তু ওই যে কাস্টমারটা এসেছিলো ও বলছিলো রাতে ঝাড়ু লাগাতে নেই। আমিও জানি লাগাতে নেই, কিন্তু কী আর করবো, যখন প্রচণ্ড নোংরা হয়ে থাকে তখন তো লাগাতেই হয় বলো, কারণ ছোটো পাড়া ঘর তো, ওই হেয়ার কাটিং হলে বা ওই দু তিনটে বুড়ো হলেই না একদম পুরো সেই যা তা অবস্থা হয়ে থাকে, তাই একটু ঝাড়ু না মারলে হয় না। তাই আর কি ঝাড়ুটা মেরে ওই পোছাটা লাগাইনি, আজকে সকালে এসে লাগালাম।
চুল একটুখানি সিরাম লাগিয়ে নিচ্ছি, কারণ আমার বাড়িতে তো কোনো জিনিস নেই, সব দোকানে। আর সিরাম না লাগালে চুলটা আমার পুরো এরাম হয়ে থাকবে, এমনি চুলটা পুরো ড্যামেজ হয়ে গেছে। ভাবছি কাটবো না বোটেক্স করিয়ে নেবো, এটাই ভাবছি। সঞ্জু তো সঞ্জুকে বললি, সঞ্জু বলছে কেটে ফেলো, কিন্তু কাটাটা কি সলিউশন বলো? বোটেক্স করালে ঠিক হয়ে যাবে। মানে প্রচুর হালাত খারাপ চুলের, আমার খুবই হালাত খারাপ। এই দেখো এইগুলো পুরো একদম, এই যে দেখতে পাচ্ছ পুরো ড্যামেজ হয়ে গেছে, ড্যামেজ যাকে বলে। আর এই জামাটা অনেকদিন পর পরলাম, কারণ গরম পড়েছে তো, যার জন্য।
এদিকে হঠাৎ করেই দেখছি আমার একটা পার্সেল এলো। আসলে আমার মনেই ছিল না যে কি অর্ডার করেছিলাম, তো দেখাই দাঁড়াও তোমাদের।
করেছি, আমার মনেও নেই যে কি অর্ডার করেছি, মনে নেই আমার। তো দেখি দাঁড়াও, মানে একদিনে অনেক কটা পার্সেল এসছে, মানে আজকে সকাল থেকে অনেক কটা পার্সেল আমি রিসিভ করেছি, ওর জন্য আর খেয়াল নেই যে কী অ্যাকচুয়ালি অর্ডার করেছি। দাঁড়াও দেখি। আচ্ছা, ক্যামেরা স্ট্যান্ড, মানে অনেকদিন ভিডিও বানাই না তো, যার জন্য ক্যামেরা স্ট্যান্ডটা গেছিলো আমার ভেঙে, আর ভিডিও যেহেতু বানাই না তাই প্রয়োজনও পড়েনি আমার, কিন্তু আবার যেহেতু নতুন করে ভিডিও বানাচ্ছি তাই প্রয়োজন পড়েছে, আবারও অর্ডার দিয়েছিলাম। আচ্ছা চলো দেখাই। এই যে, এর আগেও আমি ইউজ করেছি এটা দু তিনবার। এই ক্যামেরা স্ট্যান্ডটা বেশ ভালো, এই যে দেখতে পাচ্ছ, এখানে লাইট জ্বলে।
চার্জার আছে আমার, এটা নিয়ে চার নম্বর ক্যামেরা স্ট্যান্ড ভাঙা হলো আর কি, এটা নিয়ে চার নম্বর। কেমন হয়েছে জানিও। চলো আবার পরে দেখা করছি তোমাদের সাথে। আর এই যে এই ডাটা কেবলটা দিয়েছে, এটা হচ্ছে চার্জ দেওয়ার জন্য এই এটাতে, আর তেমন কিছু দেয়নি। এই যে দেখতে পাচ্ছ, এটা কি বলতো, ওই সকালে যে সিঙ্গারাটা দেখালাম তোমাদের, ওই সিঙ্গারাটাই খেয়ে নেবো, না হলে নষ্ট হয়ে যায়। যদি ভাবলাম যে দুপুরে গিয়ে খাবো, তারপর দেখছি নষ্ট হয়ে যায়, তাই আর খেয়ে নিলাম। মিষ্টি দুটো আছে, দুটো আনিনি। তখন ভাত খেলাম তো, তাই খিদে ছিল না। সঞ্জু তখনই বললো আমাকে খেয়ে নিতে, তারপর আমি বললাম যে পরে খাবো, পার্লারে যাবো তারপর খাবো, কারণ ভাত খেয়েছি অনেকক্ষণ, এখনো এগারোটা বাজে, পৌনে দশটার সময় ভাত খেয়েছি। এই দোকানটায় সিঙ্গারা করে আমাদের দেশের মতনই, হেভি টেস্ট। তো সিঙ্গারার সাইজগুলো খুব ছোটো ছোটো করে, আমাদের দেশে কি বড় বড় করে না, মানে অনেকটাই ছোটো ছোটো করে। কিন্তু পরে দেখা করছি তোমাদের সাথে। এইখান থেকে এইটুকু আসতে আমার দম বেরিয়ে যায়, মানে জাস্ট দু মিনিটের রাস্তা।
খাওয়া দাওয়া সেরে এখন যাচ্ছি দোকানে। আসলে খুব একটা টাইম আমি ওয়েস্ট করি না, কারণ খাওয়া দাওয়া করতে আসি, তারপর পাঁচ মিনিট মতন আর কি রেস্ট নিই। কারণ রেস্ট নিই বলতে ওই খাওয়া দাওয়া করে একটুখানি ধরো পাঁচ মিনিট অপেক্ষা করতে হয়, নাহলে খেয়ে দিয়েই তো আর যেতে পারি না। আর আমাদের নতুন লক লাগিয়েছে, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। নতুন বলতে এটা এক মাস মতন হয়ে গেছে কিন্তু লাগিয়েছে, তাই তোমাদের সাথে তো দেখাইনি। আর তোমাদেরকে তো সব জিনিসই আমি শেয়ার করি, তাই ভাবলাম যে শেয়ার করিয়ে দিই। বেশ সুবিধা হয়েছে জানো, এখন বেশ কাউকে ডাকতেও হয় না, কলিং বেলও বাজাতে হয় না, যখন ইচ্ছা আসি এসে টুক করে দাবিয়ে দিই রিমোটটা, আর খুলে যায়। আর কি বলতো, এই রিমোটটা অনেক কটা দিয়েছে, সবারই কাছে একটা একটা করে আছে।
চললাম আবার কাজে।
আজকে দেখতে পাচ্ছ মোটামুটি সব দোকানই বন্ধ, কারণ আজকে সকাল থেকেই অনেক দোকান খোলেনি।
এই যে এসে একটুখানি শুলাম, কারণ খাওয়া দাওয়ার পরে দেখবে একটু না শুলে মানে ভাল লাগে না। তো বাড়িতে শুতে পারলাম না, কারণ যদি কাস্টমার আসে, চারজনই চলে আসলাম। আর এই যে তোয়ালিটা মাথায় দিয়ে একটুখানি বসা চেয়ারটার মধ্যে শুলাম, ঘুমাবো না কারণ কাস্টমার আসবে। তো আর একটু গরম পড়লে মনে হচ্ছে দোকানটাকে একটুখানি মানে একটুখানি সময়ের জন্য আর কি বন্ধ করতে হবে, না হলে পারা যাবে না। জানো একটু রেস্ট নেওয়া দেখো শরীরের পক্ষে দরকার, তাই না বলো? তো যাই হোক চলো একটু রেস্ট নিই, তারপর আবার কথা বলছি তোমাদের সাথে। আর কি খেলাম বলো তো, ভাত খেলাম তো সকালে যে তরকারি করেছিলাম তোমাদেরকে দেখালাম না, আলু ডাল আলু তরকারি করেছিলাম আর দুটো পকোড়া ভেজেছিলাম, আর দিয়ে ভাত খেলাম।
ভাত টাত খেয়েই জাস্ট পাঁচ মিনিট মতন হবে ভাত টাত খেয়ে রেস্ট নিয়েছি, তারপর চলে এসেছি, চলে আসলাম। তো চলো টাটা, পরে দেখা করছি আবার, একটুখানি রেস্ট নিই।
Good evening. তো এখন বাজে সন্ধ্যের ওই সাতটা মতন, আর ও চলে এসছে বাড়ি। বাড়ি বলতে ও আর আজকে আর এক জায়গায় যায় কাজে, কিন্তু সেখানে আর যায়নি। আর আমি ওকে বললাম চিপস খাবো, তারপর বাকিটা ইতিহাস, দাঁড়াও তোমাদেরকে শোনাচ্ছি। তো এই যে চিপসটা কিনে দিল দেখতে পাচ্ছ, তো এই চিপসটার পেছনে কিন্তু গল্প আছে, শোনাই দাঁড়াও।
তো এই যে লেস দিয়ে চলে গেল, আর আমার পয়সা থেকে আমাকে কিনে দিল, তাহলে তো আমি নিজেই কিনে খেতে পারতাম বলো। আমাকে বললো আমাকে কিনে দিতে, বলছে আমার কাছে ভাঙানি নেই, তোমার মানে তোমার থেকে দাও, আমি পরে দিয়ে দেবো তোমাকে। কে আর বলবো, যাই হোক, বর কিনে দিলে একটা কি বলতো একটা ভালো লাগে, এই হচ্ছে ব্যাপার। কিন্তু সেই ভাগ্য আর কোথায় আমার, আমার বরের কাছে ভাঙানিই নেই, আর সন্ধ্যের টাইমে তো ভাঙানি দিতে চাইছে না, যার জন্য আমার কাছে খুচরা পয়সা নিয়ে কিনে দিল।